এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু, বামেরা কি আবারও বাংলায় ঘুরে দাঁড়াবে? কলেজ, ইউনিয়ন এবং গ্রামে যে ঘুরে দেখা রিপোর্ট, তা নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। যুব সমাজ এবং ছাত্রদের, ইউনিয়ন কর্মীদের যে অভিমত, তাও কিন্তু আমরা একে একে তুলে ধরব। জেএনইউ, প্রেসিডেন্সি, নবান্ন অভিযান এবং গ্রামীণ যে সিপিআইএমের আন্দোলন, তাও কিন্তু আজকের আমরা আলোচনায় তুলে ধরব। এবার প্রশ্ন হচ্ছে, ভোটের মাঠে কি বামেরা আদৌ ফ্যাক্টর হতে পারবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে? তার আগে দর্শক বন্ধুদের জানিয়ে রাখি, নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ইতিমধ্যে যদি আমরা দেখি যে বামেদের নতুন প্রজন্ম ফেসবুক লাইভে জনপ্রিয় প্রচণ্ডভাবে এবং ভোট বাক্সে কতটুকু, ভোট বাক্সে কি ততটাই জনপ্রিয়তা পাবে? কারণ আমরা দেখছি যে বামেদের যে নতুন প্রজন্ম ফেসবুকে কিন্তু যথেষ্ট পরিমাণে, অর্থাৎ ফেসবুক লাইভে কিন্তু যথেষ্ট পরিমাণে জনপ্রিয় হয়ে উঠেছে। এবং যে মূল যে বিষয়বস্তু, সৃজন ভট্টাচার্য, ধ্রুবজ্যোতি সাহা, মীনাক্ষী মুখার্জির মতো তরুণ নেতাদের উত্থান কিন্তু আমরা দেখেছি গত কয়েক বছরে। এবার দেখা যাচ্ছে মাঠের বাস্তবতায় কতটা ভোটে রূপান্তর হচ্ছে। কারণ আমরা যদি দেখি যে স্ন্যাপস, সোশ্যাল ক্লিপস প্লাস মঞ্চে যে ভাষণ নেতাদের, তা তা কি ভোট বাক্সে ফ্যাক্টর হতে পারবে? সিপিআইএম কি কংগ্রেস এবং আইএসএফ এর সঙ্গে জোট করে তৃণমূল এবং বিজেপি বিরোধী শক্তি করতে পারবে কি? কারণ ইতিমধ্যে যদি আমরা দেখি যে গত যে কালীগঞ্জ বিধানসভা নির্বাচন, সেখানে কিন্তু সিপিআইএম কংগ্রেসের সঙ্গে জোট করে লড়াই করেছে এবং তার আগে যে বিধানসভা উপ বিধানসভার উপনির্বাচন ছিল, সেখানে সিপিআইএম আইএসএফ এর সঙ্গে কিন্তু জোট করে লড়াই করেছে। কিন্তু গত দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে সেখানে কিন্তু আইএসএফ জোট করেনি, সেখানে জোট করেছিল সিপিআইএম এবং কংগ্রেস। এবং দেখা যেতে পারে যে দু হাজার একুশে বা দু হাজার উনিশে যে নির্বাচন, দু হাজার উনিশের লোকসভা নির্বাচন, দু হাজার একুশের বিধানসভা নির্বাচন, সেখানে কিন্তু তুলনামূলকভাবে সিপিআইএম এর ভোটের শতাংশ বাড়লেও এখনও কিন্তু আসন সংখ্যা শূন্য রয়েছে বাম কংগ্রেস এবং বাম কংগ্রেসের জোট, অর্থাৎ সিপিআইএম কিন্তু এখনও আসন সংখ্যায় শূন্য রয়েছে। এবং দেখা যাচ্ছে এই যে সংযুক্ত মোর্চার ভবিষ্যৎ, অর্থাৎ সিপিআইএম, কংগ্রেস এবং আইএসএফ এর ভবিষ্যৎ আসন সমঝোতা আসন সমঝোতা নিয়ে সমস্যা, মুসলিম ভোট ব্যাংকে দ্বন্দ্ব কিন্তু আমরা লক্ষ্য করা যাচ্ছে। এবং রাজনৈতিক বিশ্লেষক এবং কংগ্রেস আইএসএফ এর যে প্রতিনিধি, সেখানে দেখা যাচ্ছে যে নবান্ন অভিযান থেকে পথে ঘাটে আন্দোলন, সেখানে কিন্তু সিপিআইএম এর রণনীতি বদলেছে, যথেষ্ট পরিমাণে কিন্তু সিপিআইএম এর রণনীতি কিন্তু বদলেছে। এবং মিছিল, লাঠিচার্জ এবং ছাত্র আন্দোলন, গ্রামীণ বিক্ষোভ, সেখানেও কিন্তু আমরা দেখেছি একেবারে ভিজুয়াল যে দৃশ্য সেগুলো কিন্তু আমরা লক্ষ্য করেছি। এবং দেখা যাচ্ছে যে পাঠশালা রাজনীতি থেকে স্ট্রিট পলিটিক্সে কিন্তু রূপান্তর হয়েছে, অর্থাৎ পাঠশালা রাজনীতি থেকে একবারে স্ট্রিট পলিটিক্সে কিন্তু রূপান্তর, তাও কিন্তু আমরা লক্ষ্য করছি। এবং বাংলায় বামেদের কিন্তু ফেরা, এ যেন এক বাস্তবতা, না শুধু সোশ্যাল মিডিয়ায় হাইপ, সেটাও কিন্তু দেখার বিষয়। কারণ দেখা যাচ্ছে যে ফেসবুক কমেন্ট, ইনস্টা লাইভ বনাম গ্রাউন্ড রিয়েলিটি, সেটাও কিন্তু যথেষ্ট চ্যালেঞ্জের বিষয়। কারণ একদিকে রয়েছে শাসক দলের একেবারে শক্ত, একেবারে মজবুত ঘাঁটি পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে, সেখানে বামেরা কি তাদের আসন সংখ্যা ঘোচাতে পারবে, সেটাও কিন্তু সব থেকে চ্যালেঞ্জের ব্যাপার। এবার দেখা যাচ্ছে কমরেডদের রিল ভাইরাল কিন্তু ইভিএমে, কারণ কমরেডদের কিন্তু একের পর এক রিল অর্থাৎ লাইভ সমস্ত কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, কিন্তু ইভিএম বাক্সে কতটুকু প্রভাব পড়বে সেটাও কিন্তু দেখার বিষয়। এবং দেখা যাচ্ছে তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে বামপন্থী ছাত্র আন্দোলন, এই যে তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে যে বামপন্থী ছাত্র আন্দোলন, তাতে লাভ কাদের? আইএসএফ এসএফআই বনাম সরি এসএফআই বনাম একেবারে টিএমসিপি বনাম এবিভিপি, ক্যাম্পাস একেবারে কনফ্লিক্ট বলাই যেতে পারে। এবং দেখা যাচ্ছে যে প্রেসিডেন্সি, জেইউ এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভেতরে ক্যাম্পাস রাজনীতি, সেটাও কিন্তু আমরা লক্ষ্য করেছি। এবং কর্মসংস্থান, ন্যূনতম মজুরি, কৃষক আন্দোলন, বামেদের যে তিনটি প্রধান ইস্যু দু হাজার ছাব্বিশের জন্য, সেটা কতটুকু প্রভাব ফেলবে? আরও একবার বলছি যে কর্মসংস্থান, ন্যূনতম মজুরি এবং কৃষক আন্দোলন, এই তিনটে যে প্রধান ইস্যু দু হাজার ছাব্বিশের জন্য বামেরা যে তুলে ধরছে, সেটা কি আদৌ প্রভাব ফেলতে পারবে মানুষের মনে? এবং যে প্রতিবাদ, দাবিপত্র, পার্লামেন্টারি প্রশ্ন, সেগুলোও কি মানুষের কাছে পৌঁছবে? মানুষ কি এবার ঘুরে দাঁড়াতে সক্ষম হবে? সেটাও কিন্তু একটা লক্ষ্য করার বিষয়। এবং দেখা যাচ্ছে যে বাংলায় আরও একটা বিষয়, যে বাংলায় হিন্দু ভোট কি আদৌ, বাংলায় যে হিন্দু ভোটে কি আদৌ জায়গা আছে বামেদের? সব থেকে বড় প্রশ্ন। এবং ধর্মনিরপেক্ষতার বার্তা বনাম সাম্প্রতিক যে ভোট ট্রেন্ড, সেটাও কিন্তু একটা চ্যালেঞ্জ। যদি বাংলায় বামেরা কুড়িটারও বেশি সিট ফিরে পায়, তাহলে পাঁচটি বড় কোন পরিবর্তন আসতে পারে?
যদি আমরা দেখি কাল্পনিক বিশ্লেষণ, সেখানে সরকারি চাকরি নিয়োগ, কারণ সরকারি চাকরির নিয়োগ নিয়েও কিন্তু দুর্নীতি আমরা দেখেছি বর্তমানে ছাব্বিশ হাজার চাকরি বাতিল। শিক্ষার সংস্কার, কারণ শিক্ষার সংস্কার হওয়াটা খুবই প্রয়োজনীয়। শিল্পনীতির পুনর্গঠন, ধর্মনিরপেক্ষ আইন এবং কৃষি পরিকল্পনা, এই পাঁচটি বড় পরিবর্তন কি আসবে? মানুষ কি যদি মানুষ যদি ভরসা রাখে এই পাঁচটি পরিবর্তন কি আসতে পারে, সেটাও কিন্তু দেখার বিষয়। ভবিষ্যৎ ভিত্তিক পরিকল্পনা এবং বাস্তব ভোট কোন দিকে এগোবে সেটাই কিন্তু দেখার বিষয়। কারণ বাংলাতে যখনই দেখছি আমরা পঞ্চায়েত নির্বাচন হচ্ছে, বিধানসভা নির্বাচন হচ্ছে, লোকসভা নির্বাচন হচ্ছে, সেখানে মানুষ কিন্তু নিজেদের গণতান্ত্রিক অধিকার কিন্তু প্রয়োগ করতে পারছে না, নিজেদের ভোট নিজেরাই দিতে পারছে না। এবং ইভিএম নিয়ে যে কারচুপি, ইভিএম বাক্স জলে ফেলে দেওয়ার মতন কিন্তু পরিস্থিতি আমরা দেখছি। সব মিলিয়ে দু হাজার ছাব্বিশে যদি বামেরা ফিরে আসে তাহলে কিন্তু বেশ কয়েকটি পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে, এমনটাই কিন্তু আশা রাখা যাচ্ছে। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতন এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে।